আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক নতুন design নিয়ে। আজকে যে ডিজাইনটি আমি দিয়ে শুরু করতে চাই, এই ডিজাইনটি ডাউনলোড করতে চার সংখ্যা পাসওয়ার্ড দরকার লাগবে। আপনারা পাসওয়ার্ডটি সংগ্রহ করার জন্য আমার ভিডিওটি ভালো মতো দেখবেন আর দয়া করে স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি পাসওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন নতুন এরকম design পেতে, ডিজাইনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
pixellab অ্যাপটি ওপেন করুন, তারপরে ফাইলটি এডিট করুন। আপনি ইচ্ছা করলে যে কোনো নাম চেঞ্জ করতে পারবেন। আগে লকটি আনলক করুন, যেগুলো লক করা আছে। লক করা থাকলে কিন্তু আপনি এক জায়গাতে এক জায়গায় নিতে পারবেন না, বুঝতে পারছেন? এই আইকনগুলো চেঞ্জ করতে পারবেন, যে ইমেজগুলো এই লোগো চেঞ্জ করতে পারবেন। ইনপুটে ক্লিক করুন, যে কোনো একটা ফটো নিন, পিএনজি ফটো নেবেন বিশেষ করে। আমার কাছে ফটো ছিল না তো তাই দিলাম না, দেখানোর জন্য এই ফটোটা ইয়ে করলাম, বুঝতে পারছেন? এই নামগুলো ইয়ে এডিট করুন, যে কোনো নাম লিখতে পারেন, লিখে ওকে বাটনে ক্লিক করতে পারেন। ঠিকানা চেঞ্জ করতে পারবেন, সবগুলোই চেঞ্জ করতে পারেন, নাম্বার চেঞ্জ করতে পারবেন, ক্রেতার ঠিকানা। ছবিগুলো এডিট করা কমপ্লিট হয়ে গেলে সেভ অপশনে যান, সেভ আস ইমেজে ক্লিক করেন, কাস্টমে ক্লিক করেন, আলট্রা দিবেন, আলট্রা আলট্রা দিলে ছবিগুলো ক্লিয়ার আসবে।